জার্মানির ব্রেমেন বন্দরে ত্যাগের অনুমতি পেয়েছে আটক বাংলাদেশি জাহাজ এমটি বাংলার অগ্রদূত। সাতাশটি ত্রুটি থাকার অভিযোগে তেইশ আগস্ট জার্মানির ব্রেমেন বন্দরের জাহাজ আটক করে পোর্ট স্টেট কন্ট্রোল। বেশিরভাগ ত্রুটি ছিল জাহাজ ব্যবস্থাপনা ও পরিচালনা সম্পর্কিত। তেল পরিবহনকারী জাহাজটি রাষ্ট্রায়ত্ত সংস্থা বাংলাদেশ শিপিং কর্পোরেশন বা বিএসসির। ইউরোপিয়ান ম্যারিটাইম সেফটি এজেন্সির ওয়েবসাইটে আটকের তালিকায় জাহাজটির নাম গতকাল শুক্রবার পর্যন্ত রাখা হয়েছিল। ছাড়া পাওয়ার পর জাহাজটির নাম শনিবার ওয়েবসাইট থেকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে। সাগরে জাহাজ চলাচল পর্যবেক্ষণকারী ম্যারিন ট্রাফিকের ওয়েবসাইটে দেখা যায়, ব্রেমেন বন্দর ছেড়ে আসা জাহাজ এমটি বাংলার অগ্রদূত এগারো দশমিক আট নটিক্যাল মাইল গতিবেগে চলছে। জাহাজটিতে যেসব ত্রুটি ছিল সেগুলো রেকটিফাই করা হয়েছে। এরপর বন্দর ত্যাগের অনুমতি দেওয়া হয়। দু হাজার আঠারো সালের ডিসেম্বরে নির্মিত জাহাজটির বাংলাদেশে নিবন্ধন দেওয়া হয় দু হাজার উনিশ সালে। প্রায় উনচল্লিশ হাজার টন তেল পরিবহন ক্ষমতার জাহাজটি কেনা হয়েছে চীন থেকে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন বা বিএসসির নতুন এই জাহাজ সময় ভিত্তিতে সিঙ্গাপুরের একটি কোম্পানির কাছে ভাড়া দেওয়া হয়েছে। অর্থাৎ জাহাজটির ব্যবস্থাপনার দায়িত্ব বিএসসির। জাহাজে কর্মরত রয়েছেন বাংলাদেশি নাবিকরা। দু হাজার আঠারো সালের ডিসেম্বরে নির্মিত এই জাহাজ বাংলাদেশে নিবন্ধিত হয় দু হাজার উনিশ সালে। প্রায় উনচল্লিশ হাজার টন তেল পরিবহন ক্ষমতার জাহাজটি কেনা হয়েছে চীন থেকে। অসংখ্য ত্রুটি নিয়ে জাহাজটি আটকের ঘটনায় বৃহস্পতিবার বাংলাদেশের নিবন্ধনকারী কর্তৃপক্ষ নৌবাণিজ্য কার্যালয় থেকে এক আদেশ জারি করেছে। ওই আদেশে বলা হয়, অসংখ্য ত্রুটি নিয়ে বাংলাদেশি পতাকাবাহী জাহাজ আটকের ঘটনা উদ্বেগের বিষয়। জাহাজের নাম উল্লেখ না করে সেখানে আরও বলা হয়, বেশিরভাগ ত্রুটি জাহাজ ব্যবস্থাপনা ও পরিচালনা সম্পর্কিত। এটি দুর্বল ব্যবস্থাপনা ও পরিচালনার প্রতিফলন। বারবার এ ধরনের ঘটনার কারণে যাতে ওইসব অঞ্চলে বাংলাদেশি পতাকাবাহী জাহাজ কালো তালিকাভুক্ত না হয় সেজন্য কঠোরভাবে নিয়মকানুন অনুসরণ করার কথা বলা হয়েছে আদেশে। জানতে চাইলে নৌবাণিজ্য কার্যালয়ের মুখ্য কর্মকর্তা জানান, বাংলাদেশে নিবন্ধিত সমুদ্রগামী জাহাজগুলো যাতে আন্তর্জাতিক নিয়মকানুন প্রতিপালন করে সেজন্য এই পরামর্শ দেওয়া হচ্ছে। মূলত বহির্বিশ্বে বাংলাদেশের সম্মান যেন ক্ষুণ্ণ না হয় সেজন্য এই পরামর্শ। আটকের ঘটনার পর বিএসসির ব্যবস্থাপনা পরিচালক বলছেন, জাহাজের নির্মাণ সংক্রান্ত কোনো ত্রুটি নেই, তবে করোনার কারণে কাগজপত্র হালনাগাদ না করায় এই সমস্যা হয়েছিল।